আমি মোটু আজকে তোমাদের জন্য আরো একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। যাদের আমার ভিডিওটি পছন্দ করো অবশ্যই না টেনে দেখবার সম্পূর্ণ পর্যন্ত। আজকে আমি মিশন হলো আমার না রোবট মারতে হবে, আর আমার সাথে আমার বন্ধু পাত্র সুইংগাম স্যার ও ডাক্তার জটকানে আমাকে আজকে অনেকগুলো মিশন কমপ্লিট করতে হবে, অনেককে মারতে হবে। তোমরা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখো। আমার সামনে আছে, আজকে গেমটা অনেকটাই হার্ড হবে, তাই চলো আমরা সেইখানে যাই যাদেরকে আমাদের মারতে হবে। এই যে ঘরগুলো আসলে অনেকটাই ভালো লাগতেছে। এই যে দেখতেছেন যে সামনে এই একটা কি বা এটা লাকড়া নাকি, এটা কি, এটা একটা মেশিন যেটা দিয়ে আমাকে মারার চেষ্টা করতেছে। একে আমার শেষ করে দিতে হবে। এভাবে আমাকে পাস ও ভাই গাড়ি নিয়ে আমাকে মারছে, দেখতেছেন যে এই যে আমাকে গাড়ি নিয়ে একদম মানে মেরে ফেলার চিন্তা করতেছে। এই যে গাড়িটা সামনের দিকে এসছে, এই যে আবার গাড়ি থেকে বোম মারতেছে। এইবার গাড়িটা আমাদেরকে চলে আসতেছে, যাই গাড়িটাকে আমি শেষ করে দিলাম। এখন আরো আছে অনেকগুলো। এই যে এটাকে আমাকে মেরে ফেলতে হবে। ট্রেনের কাছে তো যাই দেখি, ও আসলে ভাই অটো, এটা অটো মেশিন, তা আমাদের অটোমেটিক গুলি ছাড়তেছে। তাকেও আমি খতম করে দিলাম। হা হা হা, পারবে না আমার সাথে, আমি তো জানি। দেখ সামনে আরো যাই, সামনের দিকে আরো অনেকগুলো গাড়ি আছে যেগুলো আমাকে মারতে হবে, একদম ফিনিশ করে ফেলতে হবে। এই শহরটাকে ভালোভাবে রাখতে হবে যাতে কারো কোনো ক্ষতি না হয়। তা এখানে আমি এই ঘরের উপরে উঠে ওকে মারবো। উঠতে পারতেছি না, এই আর একটু। ও ভাই গায়ে আমার অনেক ওজন, সেজন্য পারতেছি না। এবার পারবো অবশ্যই, দেখি। এই অবশ্যই সবাই উঠে গেলাম। এবার আমি ফুল ওরা কোনখানে আছে আমি দেখে নেব। ওদিকটা একটা আছে, আর আছে কোন দিকে দেখা, ও আসলে সামনের দিকে আমাদের নামতে হবে অবশ্যই। দেখি সামনে ওরা কই আছে। এই তো এই একটা আছে, ওকে আমাকে মারতে হবে, ও আমাকে মারতে আছে। আমার লাইফ অনেকটা একদম কমিয়ে দিয়েছে, জাস্ট ওকে মেরে দিলাম। গাড়িতে আসছে, গাড়িটার কোনো ক্ষতি, গাড়িটা আসলে ও গাড়িটা আসলে ঔষধে গাড়ি ওকে কোনো ক্ষতি করা যাবে না আমাদের। এখান থেকে আমি অন্যদিকে চলে যাব। আরো আছে, দুটো গাড়ি আছে ভাই, দুটো গাড়ি তো অনেক শক্তিশালী। ওরা আমাকে মারার চেষ্টা করতেছে, আমি এখান থেকে গাড়ি হব, ওকে গাড়ি হয়ে আক্রমণ করব। এই যে ও গাড়ি থেকে, ও ভাই যাক আমার গাড়িটা অনেক স্পিড, এই কারণে ওদের একটা গাড়ি একদম শেষ হয়ে গেল। দেখ এভাবে আরটাকে এভাবে মারার চেষ্টা করবো। আমার লাইফটা অনেকটা কমে গেছে, 50%। সামনের দিকে আরো যাব, ওই আছে ও। এই যে এয়ারটা দেখতেছেন, এয়ারপোর্টের একদম পাশে।
দেখ ওকে আমাকে মারতে হবে। দেখি ওকে কোনখান থেকে মারা। ও ভাই, ও আসলে আমাকে ধাক্কা দিছে। আমি ঘরের উপর চেষ্টা করবো, আসলে ঘরের উপর ওঠা যাবে না, ওকে একদম মেরে ফেলবি, অবস্থা খুবই খারাপ। ওকে এখান থেকে মারবো। তো আসলে আমাকে গুলি করে যাচ্ছে, একদম গুলি করে যাচ্ছে। দেখ ওকে আমি খেয়ে ফেলবো। দাঁড়া মনু, এই তো এবার কোথায় যাবা দেখি। ও তুমি আর কত মারবা, এবার তুমি শেষ।